আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। SDB classic পঁয়তাল্লিশ মডেল, অনেকেরই পছন্দের গান, কম বাজেটের ভেতর গানটি বিক্রয় করা হবে, একদম ফ্রেশ কন্ডিশন। কাছে নিয়ে দেখাই, দেখেন সব কিছু অরিজিনাল, টিকার অরিজিনাল, গানের লোগো, এসডিবির লোগো, ক্লাসিক পঁয়তাল্লিশ মডেল, মেড ইন ইন্ডিয়া। দেখেন সব কিছু ওকে আছে, একদম অরিজিনাল classic forty five. গানটির লোকেশন হচ্ছে পাবনা কাশীনাথপুর। যার নিতে ইচ্ছুক এসে দেখে শুনে নিতে পারেন, সমস্যা নাই। গানটির মায়ের হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেসি আছে। গানটির প্রাইস আঠারো হাজার টাকা। কারো লাগলে পারে যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিবেন না, দাম বলে দিয়েছি। অনেকেই মেসেজ দিয়ে উল্টাপাল্টা কমেন্ট করে। ঠিক আছে ভাই, এই পর্যন্তই ভিডিও। খোদা হাফেজ।